ভিউ বাড়াতে এবং ইউটিউবে ইনকাম বাড়াতে ইউটিউব নিয়ে এসেছে নতুন ফিচার হাইপ। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ইউটিউবের এই হাইপ ফিচারটি কি, কিভাবে এই হাইপ ফিচারটি কাজ করে। হাইপ কি? হাইপ হলো ইউটিউবের নতুন একটি ফিচার। দর্শকরা এখন থেকে প্রতি সপ্তাহে তাদের প্রিয় তিনটি ভিডিওকে হাইপ করে রাখতে পারে। প্রতিটি হাইপ দেওয়ার জন্য ভিডিওতে কিছু পয়েন্ট যোগ হবে। এই পয়েন্টের ভিত্তিতেই ভিডিও যাবে লিডার বোর্ডে, মানে কোন ভিডিও বেশি জনপ্রিয় হচ্ছে সেটা দেখাবে। ইউটিউবে যেমন একজন দর্শক লাইক দেয়, সেরকমই হাইপ হচ্ছে একটি লাইকের মতোই অপশন। এই হাইপ অপশনটি স্পেশালি ভাবে কাজ করবে একজন ভিডিও নির্মাতার জন্য। যদি আপনার ভিডিওতে বেশি হাইপ পড়ে তাহলে সেটা ইউটিউবের চোখে আরো ভ্যালু পাবে। এক্ষেত্রে আপনার ভিডিওতে একটি হাইপ ব্যাজও দেখাবে, যাতে অন্য দর্শকরা বুঝতে পারে যে এটা অনেকের পছন্দের কন্টেন্ট। সহজে বললেই বোঝা যায় যে এটা লাইক বা কমেন্টের মতোই, তবে বাড়তি সুবিধা হচ্ছে ভিডিওর ভিউ এবং এক্সপোজার বাড়বে অনেক দ্রুত। তাই ক্রিয়েটরদের জন্য এটি একটি দারুণ সুযোগ। আপনার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে দর্শকরা হাইপ দিয়ে সেটাকে ট্রেন্ডিং এ তুলতে সাহায্য করবে। এই ইউটিউবের হাইপ অপশনটি বা ইউটিউবের এই ফিচারটি বর্তমানে উনচল্লিশটি দেশে চালু করেছে ইউটিউব, যেমন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ভারত, জাপান, কোরিয়া, ইন্দোনেশিয়া ইত্যাদি। তবে বাংলাদেশে এখন পর্যন্ত এই ফিচারটি চালু হয়নি। অতি শীঘ্রই এই ফিচারটি চালু হবে। চালু হওয়ার সাথে সাথে আপনারা আমার চ্যানেলে এই বিষয়ে ভিডিও দেখতে পারবেন।